হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। তো আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে শিব চতুর্দশী, আর আমি জানি তোমরা সবাই শিব চতুর্দশী করো, আর তার সাথে কিন্তু আমিও শিব চতুর্দশী করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, আর তোমাদের সবাইকে শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখন সকালে সমস্ত কাজ সেরে যাব স্কুলে, কারণ স্কুল তো আজ ছুটি নেই। তো তার জন্যে দেখো আমি স্কুলের জন্যে কতগুলো ডিম সিদ্ধ করছি এখানে। তো ডিম সেদ্ধটা চাপিয়ে দিয়েছি, হয়ে গেলে আমি স্কুলে চলে যাবো। স্কুল থেকে এসে তারপরে আমি পুজো করব। তো দেখেছো কতগুলো ডিম। দেন আমি এখন স্কুল থেকে দেখো বাড়ি চলে এসেছি, এসে স্নানটা করে নিলাম। আর স্কুলে যাওয়ার ক্লিপগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ক্যামেরা ধরার তো লোক নেই, আর আমি গাড়ি চালিয়ে যাই এক হাতে, আমি গাড়ি চালাতে পারি না, তো সেই কারণে আর সেই ক্লিপগুলো দেওয়া হলো না। তো আমি এখন চলে আসলাম দেখো স্নানটা সেরে ফুল দেয় কতগুলো ফুল ফুটেছে দেখেছো আজকে, দেখো গাছ পুরো ভরে গেছে ফুলে। তো আমি এখন ফুলগুলো সব তুলে নেব, তুলে নিয়ে পুজোর জন্য সব গুছিয়ে নেব। আর প্রথম প্রহর তো হচ্ছে তোমার সন্ধেবেলা, তো সেই কারণে এখন ফুলগুলো তুলে বাড়ির যে নিত্য পুজোটা করি তো ওটাই এখন করব। বাড়ির নিত্য পুজোটা করে নিয়ে তারপর সন্ধেবেলায় যাব আমাদের বেড়াচাপাই বড় কালী মন্দিরে। আর আমাদের বাড়ির আশেপাশে কিন্তু কোনো শিব মন্দির নেই, আছে সব দূরে। তো আমাদের বেড়াচাপার চৌমাথা বড় কালী মন্দিরটাই হচ্ছে আমাদের কাছে, তো আমি প্রত্যেক বছর সেখানেই জল ঢালতে যাই, তো এবছরও সেখানেই যাব আমি। আর সকাল থেকে উঠে দেখতেই পাচ্ছ আমার সব কিছুই করতে হচ্ছে, আর বাড়ির যেহেতু কেউ নেই তো সেই কারণে আমার নিজের হাতেই সব কিছু করতে হয়। তো স্কুল থেকে বাড়ি এসে এখন পুজো সব মানে গুছিয়ে নিতে হবে। আর স্কুল তো ছুটি নেই, আজকে শিব চতুর্দশী, তবুই আমাদের স্কুল ছুটি নেই। দেখেছো গাছে কতগুলো ফুল তুলেছি, আর এই দেখো এখানে কতগুলো ফুল, কি সুন্দর লাগছে ফুলগুলো, তাই না? এই ফুলগুলো সব মামুনি সব গুছিয়ে দিয়ে পাঠিয়েছে আমাকে। তো আমি এখন আমার ঠাকুরের আসনটাকে সুন্দর করে আমার নিজের মনের মতো করে সাজাবো। আর ঠাকুরের আসন ফুল দিয়ে সাজাতে আমার হেভি ভালো লাগে। তো কার কার ভালো লাগে ঠাকুরের আসন সাজাতে ফুল দিয়ে, তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে আমাকে, ঠিক আছে? আর কে কে আজকের মানে শিবব্রত করছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, কেননা আমি আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা কেন করবে না, তোমরাও অবশ্যই আমার সাথে শেয়ার করবে, ওকে? দেন আমি এখন বাড়ির নিত্য পুজো সেরে চলে আসলাম কোথায় বলো তো, সেই বেড়াচাপা বড় কালী মন্দিরে। আর দেখো সবাই কিন্তু চলেও এসছে। তো এখন হচ্ছে মা কালীর সন্ধ্যা আরতি, তো এখন সবাই বসে এখন সন্ধ্যা আরতি দেখছে মায়ের, আর তারপরে শিব পার্বতী পুজো হবে, তারপর জল ঢালা শুরু হবে।
আর আমি এখন জল ঢেলে বাড়ি চলে এসেছি। আর জল ঢালার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এত চাপ যে আমি ভিডিওই করতে পারিনি। তো বাড়ি এসে দ্বিতীয় প্রহরের জল ঢেলে ভোগ চড়ানো হয়ে গেছে আমার। আর এই যে আমার মহাদেব। আর সবশেষে বলি, এই ভিডিওটা গতকালের, তোমরা সবাই জানো গতকাল শিবরাত্রি গেছে, আর ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমাদের আগেই বলেছি আমার একা হাতে সব কিছু করতে হয়। আর যারা শিবরাত্রি করেছো তারা ভালো করেই জানো যে কত কাজ থাকে, পুজোর বাসন ধোয়া মাজা থেকে শুরু করে সমস্ত কিছুই। আর তার মধ্যে থাকে আমার স্কুল। আর তোমরা ভালো করেই জানো মেয়েরা বাইরে গেলে কত কাজ বাড়ির পড়ে থাকে। তো সমস্ত কিছু গুছিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো চলো টাটা।